নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা,
আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো একদম।
আমি পূজা, আমি খুবই ভালো আছি।
আমি বাবন, আমিও খুব ভালো আছি।
আর দুজনে সেরকমই ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে কিন্তু ঈদ সংক্রান্ত বিষয়টাকে হাইলাইট করে তুলেছে।
একদম। তো বিশেষ করে একটু funny video, আর funny video সবাই পছন্দ কম বেশি করে করি।
অবশ্যই, একদমই।
আর বিশেষ করে ঈদের যদি কোনো funny video হয় তাহলে কিছু বলারই নেই।
মানে ঈদের সময় যেই বিষয়টা ফুটে তোলে, ফানি সোর্সে একটা বিষয়টা হাইলাইট করে তোলে।
সত্যি। মানে ঈদ একটা ফেস্টিভ্যাল মনে হচ্ছে আমাদের একটা ফেস্টিভ্যাল আলাদাই, একটা উদযাপন আলাদাই, মানে পৃথিবীটা খুব সুন্দর।
একদমই সেটাই। সে সত্যি কথা বলতে বাচ্চারা বেশি এনজয় করে যে ঈদ হলে ছুটি পাবে, ওই একটা এক্সাইটমেন্ট।
তারপর টাকা বিষয়টা একটা আছে, মানে বাচ্চাদের ফিলিংসই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে সে হিন্দু হোক মুসলিম হোক, তারা কিন্তু এটাই মানে যে ঈদ হলে ছুটি হবে, এটা ওদের মধ্যে আনন্দ।
হ্যাঁ, এটাই। মানে একটা ফেস্টিভ্যাল মানেই ছুটি, তাদের মস্তিষ্কে ছুটিটাই পড়ে।
অবশ্যই, হ্যাঁ, সেই জিনিসটা কাজ করে।
আর খুব সুন্দর একটা funny video দেখতে চলেছি, ভিডিওটির টাইটেলটি
একদম, হ্যাঁ, অবশ্য আমি বলে দিচ্ছি। বলছে যে কুরবানির ঈদের হাস্যকর 10টি বিজ্ঞাপন, পেট ব্যথা হয়ে যাবে।
মানে হাসতে হাসতে হয়তো আমরা পাগলও হয়ে যেতে পারি, পেট ব্যথা হয়ে যাবে। যেহেতু অনেকটা মানে রিসেন্টলি অনেক অনেক ভালো ভালো ভিডিও দিচ্ছি, তোমরাও রিকোয়েস্ট করছো এর থেকে।
একদম। কিন্তু এইটাই প্রবলেম হয়ে যাচ্ছে যে তোমরা রিকোয়েস্ট করার পরে সেইগুলো কিন্তু চেক করছো না।
হ্যাঁ, মানে প্রত্যেকটা চ্যানেল তো সম্ভব না, যে চ্যানেলে কমেন্ট করছো অন্য চ্যানেলে পোস্ট হয়েছে, হয়তো ওই চ্যানেলে কমেন্ট করছো অন্য চ্যানেলে পোস্ট হয়েছে।
অবশ্যই। সেই জন্যে তোমরা চেক করে দেখো আর কার কমেন্ট এসেছে সেটাও কিন্তু জানিও।
হ্যাঁ, মানে টোটালি তো তিনটে রিয়াকশান, তো অবশ্যই প্রত্যেকটা চ্যানেল লিঙ্ক দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই।
আর অনেকে কমেন্ট করছিল যে পূজার ইনস্টাগ্রাম আইডি লক কেন, তো লক করার কারণে ও কমেন্ট করতে পারছে না।
ও কারণটা হচ্ছে আমার স্ক্রিনশট মেরে আরো অন্য অন্য অ্যাকাউন্ট করেছিল, তো অবশ্যই তোমরা রিকোয়েস্ট পাঠাও, আমি একদম অ্যাকসেপ্ট করে নেবো।
হ্যাঁ একদম। আর চেষ্টা, অনেকে বলছে যে প্রোফাইলটা খোলো, সবাই যদি করবে অনেকেই, তো সেইভাবে তুমি আটকে থাকবে এটা করেও।
হ্যাঁ, তুমি আমার ফ্রেন্ডে থাকো, সমস্ত কিছু দেখতে পারবে, কিন্তু তুমি আমাকে রিকোয়েস্ট তো পাঠাও।
একদম, হ্যাঁ একদম। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বন্ধুরা, ঈদ মানেই আনন্দ, আর কুরবানির ঈদ মানে তো আরও বেশি আনন্দ।
অবশ্যই।
সবাই মিলে কুরবানি করা, কুরবানির পশুর মাংস বিতরণ করা, এইগুলো ঈদের আনন্দকে আরও বাড়িয়ে দেয়।
একদম
এর সাথে সাথে কুরবানির ঈদের এমন কিছু বিজ্ঞাপন রয়েছে যেগুলো দেখলে হাসতে হাসতে পেট ফেটে যাবে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা কুরবানির ঈদের এমন কিছু ফানি বিজ্ঞাপন, এর পাশাপাশি শিক্ষণীয় বিজ্ঞাপন দেখে আসি।
দেখা যাক,
তার আগে চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, প্রথমে রয়েছে নগদের এই বিজ্ঞাপনটি।
একদম করে দিও।
বন্ধুরা, এই বিজ্ঞাপনে বলছে ক্যাশ টাকা না দিয়ে নগদ ব্যবহার করতে।
নগদ।
সম্মানিত ক্রেতাবৃন্দকে অনুরোধ করছি, আপনারা যার যার টাকা নিজের হেফাজতে রাখবেন, হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। আর গরু ক্রয়ের পর হাসিল পরিশোধ করুন।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখি।
1,90,000।
1,90,000। বাপরে বাপ, গলায় যে মালা পরাইছো এটা কি সোনার নাকি?
বাপরে বাপ,
এটা তো ফুলের, তাও আবার কাগজের ফুল।
1,80,000।
1,80,000।
1,80,000।
তাইলে আমিও আসি।
একদম।
এটা সেরা ছিল।
2,20,000।
শোনো, 20,000 টাকা কম দেব, কোনো কথা হবে না, কিন্তু গুনে গুনে ক্যাশ দিব।
দেন।
ক্যাশ।
ভাইজান, এই ডিজিটাল যুগে এসেও টাকা নিয়ে এত কষ্ট করার কি দরকার?
মানে কোনো অনলাইন
এছাড়া উপায়, এতগুলা টাকা তো আর ডিজিটালে পাঠানো যায় না।
যায় না মানে? নগদে যাই। নগদে 50,000 টাকা পর্যন্ত একবারে, আর প্রতিদিন 2.5 লক্ষ টাকা পর্যন্ত পাঠানো যায়।
যার কাছ থেকে গরু কিনবো তার যে নগদ অ্যাকাউন্ট থাকবে সেইটার কি গ্যারান্টি?
ব্যাংক।
এটাই তো নগদের মজা। অ্যাকাউন্ট থাক আর না থাক, মোবাইল নাম্বার থাকলেই হলো। যার অ্যাকাউন্ট নেই সে পরে অ্যাকাউন্ট খুলে টাকা তুলে নেবে। আর শোনেন, অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, মোবাইল থেকেই খোলা যায়, শুধু জাতীয় পরিচয়পত্রটা লাগে।
আচ্ছা,
বেশ ভালো তো।
আর টাকার গ্যারান্টি, নগদ হলো ডাক বিভাগের ডিজিটাল লেনদেন।
এতগুলো টাকা অ্যাকাউন্টে রাখবো?
আরে শোনো, সারা বাংলাদেশে নগদের 1 লক্ষের উপরে উদ্যোক্তা পয়েন্ট আছে। তুমি চাইলেই যে কোনো পয়েন্ট থেকে টাকা তুলে নিতে পারো। আর টাকা যদি না তোলো তাহলেও তোমার কোনো লস নেই, বরং লাভ। কারণ নগদে টাকা বাড়ে সব থেকে বেশি হারে। টাকা রাখবা নগদ অ্যাকাউন্টে, বাড়ি যাবা ঘুমাতে ঘুমাতে।
তাইলে এবার টাকা আমি নগদেই নিব।
তাইলে শুভ কাজে দেরি কেন? গরু কেনা শেষ, অহন নগদ অ্যাকাউন্ট খুলে ফেলি।
চলেন।
বন্ধুরা, এবার দেখুন খানদানি চেয়ারের বিজ্ঞাপন। আপনারা দেখতেই পাচ্ছেন এই বিজ্ঞাপনে কিন্তু হিরো আলম রয়েছে। বন্ধুরা, সত্যি চেয়ারের বিজ্ঞাপনটি ভালো ছিল।
ও ওই তো, হ্যাঁ। শালা कैसा হালুকা।
চেনাই যাচ্ছে না।
সত্যি চেনা যাচ্ছে না রে।
ঈদের জামাত 8টায় হবে।
তো রতনের মতো।
রতনের এখন ভালো চেহারা।
গরু কিনতে যাইতেছি, খানদানি
হিরো আলম।
মতি মিয়া, বড় গরু কুরবানি দিলে খানদান হওয়া যায় না। গরু কেনার আগে খানদানি চেয়ার কেন।
আসল খানদান খানদানি চেয়ারে।
এই ঈদে খানদানি চেয়ার দিচ্ছে 5% মূল্য ছাড়। তাই গরু কেনার আগে খানদানি চেয়ার কিনুন। খানদানি চেয়ার, আসল খানদান।
খানদানি চেয়ার।
তো বন্ধুরা, এবার দেখুন প্রাণ গুঁড়া মশলার এই ভিডিওটি। প্রাণ গুঁড়া মশলার এই বিজ্ঞাপনটি কিন্তু অনেক হাস্যকর ছিল। কুরবানির ঈদে গরুর মাংস রান্না করতে প্রাণ গুঁড়া মশলা তো লাগবেই।
গ্রিপটা শক্ত হতে হবে, দুহাতের সমস্ত শক্তি যাতে পাটার ওপরে পড়ে।
একদম
কঠোর পরিশ্রম করতে হবে। বাটাবাটিতে আরামের কোনো সুযোগ নেই। একসাথে।
কি করে সবাই?
ও বাড়ি বসে বসে প্র্যাকটিস করছে।
মানে একটা কি ভাই লজিক্যাল অ্যাড নেই,
সব জায়গায় প্র্যাকটিস করছে।
ও এইটাই ছিল না কি? সালমান শাহ ছিল না?
খাটাখাটি করে অনেক তো বাটাবাটি করলেন, এতে ঈদ ফাটাফাটি হবে কি? ভোগান্তি এড়াতে ফাটাফাটি ঈদের নিশ্চয়তায় প্রাণ গুঁড়া মশলা নিন, জীবনের রান্না দুটোই সহজ হবে। সবাইকে স্পাইস ঈদ মোবারক।
বন্ধুরা, এই বিজ্ঞাপনটি দেখুন, এটি হচ্ছে চর্বি দূর করার বিজ্ঞাপন। আসলে এটি হচ্ছে ভীমের অ্যাডভার্টাইজমেন্ট। এক ঘষাতে তেল চর্বি একেবারে পরিষ্কার। গরুটি কিভাবে মোটা থেকে চিকন হলো আপনারাই দেখুন।
এটা কি দেখলাম ভাই? সিরিয়াস? ভীম তো পরিষ্কার ভাই।
এক ফোঁটাও তেল চর্বি নাই।
তেল চর্বি নাই। এবার ভীম দিয়ে তেল চর্বি কমাবে।
ভাই
তো বন্ধুরা, এবার এই বিজ্ঞাপনটি দেখুন। এটি হচ্ছে কুরবানির ঈদের জন্য গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনে দেখানো হয়েছে কুরবানি দেখানোর জন্য নয়, কুরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য।
বাইরে তো মানুষদের লাইন পড়ে গেছে।
লাইন লম্বা বেশি কার, আমার না চৌধুরীর?
আরে তুমি নিজেই দেখো।
বাবা, বিষয়টা তো জমে গেছে রে।
হ্যাঁ,
এই আসল করে কি?
দাঁড়াও আমি দেখতেছি। সব ফাঁকিবাজ। এসগর, এদিক টাকা। গরু কিনছে কে? খন্দকার সাহেব। জি। গরু বানাইতে তোমারা রাখছে কে? খন্দকার সাহেব। জি। তোরা টাকা কে দিবে?
খন্দকার সাহেব।
তাহলে আঙ্কেলের ভাগ সবার মতন সমান হয় কেমনে? চর্বি এবং ভুঁড়ি কিছুই আঙ্কেলের ভাগে যাবে না, যাবে শুধু সলিড মাংস।
কোরবানি কোনো হারা জেতার খেলা নয়, মুখের কথাতে নয়, ফেসবুকে লোক দেখিয়ে নয়। কোরবানির ত্যাগ হোক মন থেকে।
তো গাইজ, এবার আরেকটি ফানি বিজ্ঞাপন দেখুন। এই ছেলেটিকে জিজ্ঞেস করা হয়েছিল গরুর রচনা। ছেলেটি কিভাবে গরুর রচনা বলল আপনারাই দেখুন।
তুমি যদি সবার সামনে গরুর রচনাটা গড়গড় করে বলে দিতে পারো তাহলে তোমার সব শাস্তি মাফ।
দেখি।
গরু একটি গৃহপালিত পশু, কিন্তু এরা গৃহপালিত পশু হলেও গৃহে এদের পাওয়া যায় না।
কি?
তবে কুরবানির সময় হাটে অনেক গরু ওঠে। কুরবানি মানে
ওর দিক দিয়ে
নতুন নতুন জামা কাপড় কিনে আনা। তা আব্বুকে বলছি যে আমার জন্য 4টা কাপড় না কিনে দিলে আমি ঈদ করবো না। আর আম্মু বলেছে ঈদে ডিপ ফ্রিজ না কিনে আনলে নানুর বাসায় চলে যাবে, তাই আমার ইচ্ছে পূরণ হলো না। আর ঈদের সময় গরুর গোস্ত খাবো আর স্যারকে দাওয়াত দেবো।
তোমরা যারা বল্টুর মতো ক্রিয়েটিভ ভাবে গরুর গল্প বলতে চাও তারা প্রাণ ফ্রুটো কাউ গরু কন্টেস্টে অংশগ্রহণ।
বন্ধুরা, এটি হচ্ছে আরেকটি শিক্ষণীয় বিজ্ঞাপন। এখানে লক্ষ টাকা দিয়ে কুরবানির গরু কিনতে পারছে, কিন্তু রিকশাওয়ালাকে একটু বেশি ভাড়া দিতে পারছে না। বন্ধুরা, কুরবানির গরু কখনো হারা জেতার খেলা নয়, এটি কিন্তু লোক দেখানোর জিনিস নয়। এই বিজ্ঞাপনটিও তৈরি করেছে গ্রামীণ ফোন।
গত ঈদে গরুটার দাম মিনিমাম 1.5 লাখ টাকা ছিল, তুমি এবার 1 লাখ টাকা পেয়ে গেছো।
আসলেই রংটা খুব ভালো হয়েছে না রে?
হ্যাঁ, কালো গরু তো ডিমান্ডই আলাদা। ও ভাই কত? দেখছো দেখছো, এইটা আর তোমারটা আকাশ আর পাতাল।
রে 4 মণ মাংস হবে না?
তা তো হবেই। তোমার এবার আরেকটা ফ্রিজ কেনাই লাগবে।
ও স্যার, 20 টাকা দিলেন ঈদের সময়।
কি বলে?
আরে ভাড়া তো 15 টাকা, 5 টাকা বাড়ায় দিয়েছে, রাখেন।
ঈদের দিন এসো, খাইয়ে দেবো।
ভাই ভাই,
কোরবানি কোনো হারা জেতার খেলা না।
এই জিনিসটাই মানসিকতা, তাই না বল?
ফেসবুকে লোক দেখিয়ে নয়, কুরবানির ত্যাগ হোক মন থেকে।
1.5 লাখ টাকা কিনতে পারে।
এটি কিন্তু একটি শিক্ষণীয় বিজ্ঞাপন ছিল। বন্ধুরা, এবার এই বিজ্ঞাপনটি দেখুন। বিজ্ঞাপনটি তৈরি করেছে প্রাণ ফ্রুটো। প্রাণ ফ্রুটো প্রায় সময় সুন্দর সুন্দর বিজ্ঞাপন তৈরি করে থাকে। এই বিজ্ঞাপন থেকে বোঝা যাচ্ছে বাড়ির একজন কুরবানি দিলে বাড়িতে অন্য যে সকল সদস্য রয়েছে তারাও কুরবানিতে অংশগ্রহণ করার অধিকার রাখে, কারণ সবার তো আর কুরবানি দেওয়ার সামর্থ্য থাকে না।
কই গেছিলি তুই? খেয়াল রাখার মানুষ না? গরু যদি লাত্তি হতে দেয় কি করতে তখন?
তুমি ঘর থেকে বের হয়েছো কেন? ঘর থেকে বের হলে বলেছি না মাকে বলতে।
মা, গরুটার চোখগুলো কি সুন্দর না? বাবা, বাবা আসছে।
এই যে বাবা, তোমার জন্য। হ্যাপি?
বাবা, আমাদের কোরবানির গরু কবে আনবা?
জারিফ, যাও। আমরা কি এবার কারোর সাথে কোরবানি দিতে পারি না?
তুমি তো সবই জানো।
চাপা কষ্ট নিয়ে জারিফের বাবার মতো কত বাবাই না এবার ভুলিয়ে রাখতে চাইছে তাদের অবুঝ সন্তানকে।
ফ্যামিলির জন্য করা সব।
ভিতরে ঈদ মোবারক। কি মিয়া, কোরবানি দিবা না?
চা পাওয়া কিছুই নেই।
চাচা, এবার কুরবানি।
আরে আমার কোরবানি কি তুমকো কোরবানি না? এই মিয়া, জিন্দেগিতে হুনছো কোনো সময় যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছাড়া কোরবানি হয়? হ্যাঁ আহো মিয়া আহো।
হয় না।
কই আমার নাতি কই?
আয় হায়, গায়ে কাটা দিয়ে উঠলো, খুব ভালো লাগলো দেখে। আয় হায়,
বদলে যেতে পারে সুসময়, যদি এভাবে আমরা আমাদের পাশে থাকি।
কি সুন্দর লাগলো, দেখেও শান্তি।
বন্ধুরা, এবার এই বিজ্ঞাপনটি দেখুন। এই বিজ্ঞাপন দেখে আমরা শিখতে পারি কুরবানির বর্জ্য যেখান সেখানে ফেলতে হয় না। বিজ্ঞাপনটি তৈরি করেছে ক্লেমন। নিঃসন্দেহে এটি একটি ভালো বিজ্ঞাপন।
বছরের 365 দিন এভাবেই চলছে রিয়াদ ও রতনের গল্প। কল্পনাতেও আসে না রিয়াদ কিংবা আমাদের।
হায় হায় হায়,
আমাদের এক একটা উৎসবে এই পরিশ্রম বেড়ে যায় আরো বেশি।
আসুন এই ঈদে ওদের পরিশ্রম আর না বাড়াই,
হায়, মানে
অনেক ভালো।
কোরবানির পশুর বর্জ্য সঠিক স্থানে ফেলে সবাই মিলে দেশটাকে ফ্রেশ
ভূতকে এত সুন্দর লাগলো দেখে, ওয়াও।
অবশ্যই।
রাখি। জনস্বার্থে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
ও মানে
অফুরন্ত ফ্রেশনেস।
বন্ধুরা, এটি হচ্ছে রবির বিজ্ঞাপন। কুরবানির পশুর সাথে মানুষের কত ভালোবাসা হয়ে যায় সেটি কিন্তু এই বিজ্ঞাপনটি দেখলে বোঝা যায়। এই ছোট মেয়েটি তার কুরবানির গরুকে হারিয়ে অনেক ইমোশনাল হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সে কিভাবে কান্না করছে।
মামুনি, তোমার গরু একটু আদর করে দাও তো।
এই যে দেখো। বাহ বাহ।
বাবা, টাকা লাগবে।
কেন টাকা লাগবে?
টাকা লাগবে? কার জন্য টাকা লাগবে?
রা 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 রা।
For apple, B for
এটা দেখো।
আম্মু, সকালের দিকে দিও।
কেন?
লালটুকে গোসল করাতে হবে।
হায় হায় হায়।
গ্রামের বাড়ি ছাড়া মনেই হয় না।
লালটু কই?
লালটু তো চলে গেছে।
হায় হায়।
কোরবানির পশুর সাথে বন্ধন আর ত্যাগের মহিমায় জ্বলে উঠুন এবারের ঈদে। #কাউফি লিখে রবির ফেসবুক পেজে শেয়ার করুন কোরবানির গরুর সাথে আপনার প্রিয় মুহূর্ত।
রবি একটা সিন।
তো বন্ধুরা, এগুলো
বাহ, খুব সুন্দর লাগলো।
প্রথমে তো ভেবেছিলাম একটু ফানি হবে, কিন্তু বেশিরভাগই ইমোশন ভিডিও হয়ে গেছে।
ইমোশনাল করে দিল। মানে দুই চারটে ফানি ছিল, লাস্টে এগুলো সবই ইমোশনাল গাইস।
একদম একটা দুটো ফানি ছিল, সেই মিস করে গেলাম ফানিটা।
মানে কারণ ইমোশনাল যতগুলো ভিডিও দেখি না ততটাই মানে ইমোশনাল হয়ে যায়।
ইমোশন মানে রিয়াকশন দেওয়ার পরিস্থিতি থাকে না, মানে তখন একটা অন্য কিছু কাজ করে, অবশ্যই
হায় হায় হায়, ভাল লাগছে না। মানে এমনি ইমোশনাল মানুষ, তারপরে যদি আবার ইমোশনাল ভিডিও দেয় তাহলে আর কিছু থাকে না, খুব সুন্দর লাগলে অ্যাকচুয়ালি।
মাথা নষ্ট হয়ে যায়। অবশ্যই।
তোমাদের শুভকামনা রইলো, ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন রইলো। ঈদগুলো তোমাদের ভালোভাবে কাটুক আর সবাই মিলে খুশিতে ঈদটা কাটাও।
অবশ্যই। ঈদ মুবারক সবাইকে।
একদম। আর অবশ্যই কন্টিনিউ আমরা ভিডিও তুলে ধরবো তোমাদের মধ্যে দিয়ে, তোমাদের ইচ্ছা মতো।
তার জন্য তোমরা রিকোয়েস্ট করো কি ধরনের ভিডিও তোমাদের পছন্দ হয়।
একদম। আর চেষ্টা করবো প্রত্যেকটা দিন তোমাদের কমেন্টের উত্তর দেবই, মানে কনফার্ম।
একদম, কেউ আটকাতে পারবে না।
তো কেউ আটকাতে পারবে না। প্রত্যেকটা চ্যানেল থেকে অবশ্যই কমেন্টে রিপ্লাই আসবে আর কন্টিনিউ আসবে আর আসতে থাকবেও।
অবশ্যই।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে।
একদমই।
সাবস্ক্রাইব করে দিয়ে এরকম ভালোবাসা দিতে থাকো, আর চেষ্টা করবো তোমাদের ভালোবাসাতে ভালো ভালো ভিডিও আনা। তো চলো guys, bye bye, take care.
অবশ্যই। tata.